ভালো লাগার কারণ, দ্বিতীয়বার স্বামীকে নিয়ে আসলেন রচনা ব্যানার্জি। হুগলি জেলার সিঙ্গুর বিধানসভা এলাকার রতনপুরে মা জগদ্ধাত্রী পুজোর পরিদর্শনে দ্বিতীয়বার আসলেন স্বামীকে নিয়ে অভিনেত্রী তথা সাংসদ রচনা ব্যানার্জি। পুজো আয়োজনের প্রধান উদ্যোক্তা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না মঞ্চে রচনা ব্যানার্জিকে শুভেচ্ছা অভিনন্দন জানালেন। সম্বর্ধিত করা হয় জগদ্ধাত্রী পুজো কমিটির তরফ থেকে। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম, দু চোখ দিয়ে দেখি সবার আগে সবার কাছে।
আমাদের দিদি নম্বর ওয়ান আপনারা সকলেই টিভিতে দেখেছেন এবং আমাদের হুগলি লোকসভা
সবাইকে খুব ভালো রাখুক এবং আপনারা খুব ভালো কাটান আগামী 3-4টে দিন। এই 3-4টে দিনের জন্য আমরা সারা বছর মুখিয়ে থাকি। দুর্গা পুজোর মতনই আপনারা জগদ্ধাত্রী পুজোকেও সেইভাবেই মানান এবং আমাদের কলকাতা শহরের বুকে যেরকম আমরা দুর্গা পুজো সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী করি, ঠিক সেরকমভাবে জগদ্ধাত্রী পুজো আমাদের হুগলি জেলার কাছে ভীষণ বিশাল বিখ্যাত। এখন কলকাতাতেও বিশাল বিখ্যাত হয়ে গেছে। তো সেই জন্যে আজকে এখানে আসা এবং সকাল থেকে আজকে আমার চলছে, অনেক অনেক জায়গায় যেতে হয়েছে।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। সকাল থেকে অনেক জগদ্ধাত্রী পুজো দেখলাম এবং এটা তো দুর্দান্ত, সাংঘাতিক সুন্দর কনসেপ্ট। ভারতনাট্যম আমাদের ট্রেডিশনাল ডান্স ফর্ম একটা, যেটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে বলতে পারেন, সেই ঐতিহ্যটাকে ধরে রাখা প্যান্ডেলের মাধ্যমে, সেটা সব থেকে বড় কথা। ভীষণ সুন্দর। হ্যাঁ, নিশ্চয়ই, একদম ভীষণ ভীষণ বিখ্যাত হুগলি জেলাতে জগদ্ধাত্রী পুজো, আমরা সবাই জানি, পৃথিবী বিখ্যাত। সেখানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে এবং বাচ্চাদের পুজো সুন্দরভাবে হচ্ছে। দ্বিতীয়বার পুজোতে আসছি, সবসময় আসি, সিঙ্গুর তো আমার সাথে ওতপ্রোতভাবে জড়িত।